হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে অনেকে জানে না, অনেকে অনেক ধরনের মন্তব্য করে। সেই সমস্যার সমাধানের জন্য আমি সরাসরি কোরআনে চলে যাচ্ছি। দেখেন কোরআনে কি আছে, আমি আপনাদেরকে দেখাই আগে, তারপরে আলোচনা করি। স্ক্রিনশট দিয়ে আপনারা দেখে নিতে পারেন। আমি যেহেতু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এর জন্য লাল কালি দিয়ে সব ব্র্যাকেট দিয়ে রাখছি। স্ক্রিনশট দেবেন, পরে আস্তে আস্তে পড়ে নেবেন। দুটো পৃষ্ঠায় দেখেন, খুবই গুরুত্বপূর্ণ এখানে আলোচনা। হযরত ঈসা আলাইহিস সালামের কি হয়েছিল সে ব্যাপারে কোরআন কি বলে, এই ব্যাপারে অনেকে অনেক ধরনের গল্প বলে, কিন্তু কোরআনে কি বলে সেটা আমাদের জানা দরকার। ভালো করে দেখেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আস্তে আস্তে পড়ে নেন একটু, তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। আর আমি তো বলেই দেবো আর কি। আচ্ছা, আমরা আলোচনা করব তিন নম্বর সূরা আল ইমরানের পঞ্চান্ন নম্বর আয়াত। এখানে আল্লাহ কি বলেন শোনেন। এখানে বলা হয়েছে, যখন আল্লাহ বললেন হে ঈসা, নিশ্চয়ই আমি নিশ্চয়ই আমি তোমার কাল পূর্ণ করছি এবং তোমাকে তুলে নিচ্ছি। মানে নির্দিষ্ট যে সময়, বয়স বা যে কদিন রাখার কথা দিল দুনিয়াতে, তারপরে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নিয়েছেন এবং কাফেরদের মধ্য থেকে তোমাকে পবিত্র করেছি, আর তোমার অনুসারীগণকে কিয়ামত পর্যন্ত কাফিরদের উপর জয়ী করব, অতঃপর আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন ঘটবে। আচ্ছা আচ্ছা, হযরত ঈসা আলাইহিস সালামকে তো সাথে সাথে তুলে নিয়ে গেল আর কি। একদল কাফেররা তো ওই যে ঈসা আলাইহিস সালামকে তাড়া করলো, তাড়া করলো, ফলে আল্লাহ কি করলো, ঈসাকে আকাশে তুলে নিয়ে গেল, আর বাকি একদল রয়ে গেল। সে কথা আল্লাহ বলছেন। আবার বলি আমি আয়াতটা, যখন আল্লাহ বললেন হে মুসা, এই হে ঈসা, ঈসা হযরত ঈসা আলাইহিস সালামের কথা, যখন আল্লাহ বলেন হে ঈসা, নিশ্চয়ই আমি তোমার কাল পূর্ণ করেছি এবং তোমাকে তুলে নিচ্ছি, তোমার সময় শেষ, চলো তোমাকে আমি আসমানে তুলে নেই, সেই কথা আল্লাহ বলতেছি। এবং কাফেরদের মধ্য থেকে তোমাকে পবিত্র করছি, আর তোমার অনুসারীগণকে কিয়ামত পর্যন্ত কাফিরদের উপর জয়ী করব, অতঃপর আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন, তারপর যে বিষয়ে তোমাদের মতান্তর ঘটেছে তার মীমাংসা করে দেব। আল্লাহ পাক কোরআনে বলতেছে যে আমি এই যে ঈসা, ঈসাকে আমি কি করব? সম্মানিত করব এবং তাকে ঊর্ধ্ব আকাশে তুলেও নেওয়া হয়েছে, সে কথা বলা হয়েছে আর কি। তিন নম্বর সূরা আল ইমরানের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা বিশ্বাস করছে আমি তাদের ইহকাল ও পরকালে কঠোর শাস্তি প্রদান করব। ওমা, ও অবিশ্বাস করছে, যারা অবিশ্বাস করছে আমি তাদের ইহকাল ও পরকালে কঠোর শাস্তি প্রদান করব এবং তাদের কোনো সাহায্য করে নাই। খালি কথায় কথায় আল্লাহ পাক খালি শাস্তি দেয়, ভয় দেয়, কি সাংঘাতিক কথা। আল্লাহ খালি ভয় দেয়, ভয়। এখানে প্রেম থাকা দরকার, সৃষ্টিকর্তার সাথে মানুষের প্রেম থাকবে। দেয় তোমরা ভালোভাবে চলো, তাই না, অন্যায় করো না, হ্যাঁ, তাহলে তোমরা নিজেরাই নিজের কর্মের দোষে গজপতিত হবে। তাই এটা না, কিন্তু আল্লাহ পাক কথায় কথায় হুমকি দেয়, ধামকি দেয়, ভয় দেয়। আমি জানি না বিষয়টা কোথায় কি হয়েছে। আচ্ছা, তিন নম্বর সূরা আল ইমরানের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যারা বিশ্বাস করছে এবং সৎ কার্য করছে তিনি তাদের প্রতিফল পরিপূর্ণ প্রদান করবেন। বস্তুত আল্লাহ অত্যাচারীগণকে ভালোবাসেন না। যারা অত্যাচারী জালেম তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। এই ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ। এখানে হযরত ঈসা আলাইহিস সালামের যে আল্লাহর সাথে যে কথাবার্তা বা তার পরকালীন পরিণতি কী হবে সে সময় কোরআনে বলা হয়েছে। তিন নম্বর সূরা আল ইমরানের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, যা আমি তোমার কাছে পাঠ করছি তা নিদর্শন ও জ্ঞানগর্ভ বাণী থেকে। তিন নম্বর সূরার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই ঈসার দৃষ্টান্ত আদমের দৃষ্টান্ত সদৃশ্য। তাকে মাটি থেকে সৃষ্টি করেছিলাম, তারপর তাকে বলেছিলাম হও, ফলে সে হয়ে গেল। অর্থাৎ আদম আলাইহিস সালামকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করলো, মাটি দেওয়ার পরে বলো তুমি জীবিত হয়ে যাও, তো হয়ে গেল, সেই কথা আর কি। আর ঈসার দৃষ্টান্ত তাই, যে মরিয়মের গর্ভে আল্লাহ বলো যে তুমি হও, আর হয়ে গেল। আল্লাহ তো যা ইচ্ছা তাই করতে পারেন, তাই না?
তিন নম্বর সূরা আল ইমরানের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, সত্য তোমার রবের নিকট থেকে, সুতরাং সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হয় না। ঈসার ব্যাপারে সংশয় হতে নিষেধ করছে। তিন নম্বর সূরা আল ইমরানের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমার নিকট জ্ঞান আসার পর যে কেউ এ বিষয়ে তোমার সাথে তর্ক করে তাকে বলো, এসো আমরা আহ্বান করি আমাদের পুত্র ও তোমাদের পুত্রগণকে, আমাদের নারী ও তোমাদের নারীগণকে, আমাদের ও তোমাদের নিজেদের, অতঃপর তোমরা বিনীত আবেদন করছি মিথ্যাবাদের প্রতি আল্লাহর অভিশাপ। মিথ্যাবাদেরকে আল্লাহ অভিশাপ দেন। তিন নম্বর সূরা আল ইমরানের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই এ সত্য কাহিনী, আর আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নাই, এবং নিশ্চয়ই আল্লাহ প্রতাপশালী প্রজ্ঞাময়। তিন নম্বর সূরা, বন্ধুরা একটু লম্বা হচ্ছে বিষয়টা বা অনেকগুলো আয়াত আলোচনা করতেছি যাতে আপনার ঘটনাটা বোঝা যায়। তিন নম্বর সূরা আল ইমরানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে নিশ্চয়ই আল্লাহ কলহকারীদের সম্বন্ধে সম্যক অবহিত। তিনের চৌষট্টি নম্বর আয়াতে বলেন, আপনি বলুন, হে কিতাবীরা, এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। আমরা আল্লাহ ব্যতীত কার উপাসনা করব না, তার কোনো অংশী করব না, কেননা আমাদের কেউ আল্লাহ ব্যতীত অন্য কাকেও রব রূপে গ্রহণ করব না। যদি তারা বিমুখ হয় তবে বলো, আমরা আত্মসমর্থনকারী, তোমরা সাক্ষী থাকো। তিনের তিনের পঁয়ষট্টিতে আল্লাহ বলেন, হে ঐশী গ্রন্থধারীগণ, ইব্রাহিম সম্বন্ধে কেন তোমরা তর্ক করো? তখন তাওরাত ও ইনজিল তার উপর অবতীর্ণ হয়েছিল।
হে ঐশীধারীগণ, ইব্রাহিম সম্বন্ধে কেন তোমরা তর্ক করো যখন তাওরাত ও ইনজিল তার উপর অবতীর্ণ হয়েছিল? তোমরা কি বোঝো না? দেখো, যে বিষয়ে তোমাদের কিছু জ্ঞান ছিল সে বিষয়ে তোমরা তর্ক করেছো, সে বিষয়ে তোমাদের জ্ঞান নেই, সে বিষয়ে কেন তর্ক করছো? বস্তুত আল্লাহ জানেন এবং তোমরা তা জানো না। তিন নম্বর সূরা আল ইমরানের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইব্রাহিম ইহুদিও ছিল না, ইব্রাহিম খ্রিস্টানও ছিল না, সে ছিল একনিষ্ঠ আত্মসমর্পণকারী এবং সে অংশীবাদীদের দলভুক্ত ছিল না। তিনের আটষট্টি আল্লাহ বলেন, যারা ইব্রাহিমের অনুসরণ করেছিল তারা এবং এই নবী ও বিশ্বাসীগণ মানুষের মধ্যে ইব্রাহিমের ঘনিষ্ঠতম, আল্লাহ অবিশ্বাসীদের আল্লাহ বিশ্বাসীদের অভিভাবক। ঊনসত্তর নম্বর আয়াত, তিনের ঊনসত্তর আল্লাহ বলেন, ঐশী গ্রন্থধারীদের একদল তোমাদের বিপদগামী করতে চেয়েছিল, অথচ তারা তোমাদের নিজেরাই বিপদগামী করে, কিন্তু তারা তা উপলব্ধি করতে পারে না। তিনের সত্তরে আল্লাহ বলেন, হে কিতাবিগণ, তোমরা কেন আল্লাহর নির্দেশসমূহকে অস্বীকার করছো যখন তোমরাই সততার সাক্ষ্য বহন করো? বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।